আমরা যাচ্ছি গাড়ির শোরুমে, কারণ তোমাদের তো বললামই আজকে একটা বিশেষ কাজ আমাদের কাছে, আজকে বিশেষ দিন, সেটা হচ্ছে আজকে আমাদের গাড়ির ডেলিভারি, আমাদের লাইফের ফার্স্ট গাড়ি, তো আজকে সেটারই ডেলিভারি নেওয়া। তো এটা তো একটা বড় শুভ কাজ, আর এরপরে শুভ কাজ হচ্ছে সেই গাড়িটিকে নিয়ে মায়ের কাছে পুজো দিতে যাওয়া। তো দুটোই আজকে বড় বড় কাজ রয়েছে আমাদের কাছে, আমাদের লাইফে। তো চলো সারাদিনটাই আজকে ভিডিও করে রাখবো, যাতে আমার কাছে অন্তত একটা অ্যাসেট থাকে যে না ভবিষ্যতেও আমি দেখতে পারবো কেমন কি ছিল দিনটা, সেই জন্যই অ্যাকচুয়ালি ভিডিও করা। তো প্রায় এসে গেছি শোরুমে, তো নেমে শোরুমে ঢুকে, আর আমাদের যে গাড়িটা, আমরা যে গাড়িটা নিয়েছি সেই গাড়িটাও তোমাদেরকে দেখাবো। আশা করি তোমাদেরও ভালো লাগবে, কারণ আমাদের তো খুব পছন্দ হয়েছে, পেখমেরও খুব পছন্দ হয়েছে। আর পেখম প্রচন্ড এক্সাইটেড, সকাল থেকে চরম লেভেলের এক্সাইটেড, এই যে বসে আছে খুব এক্সাইটেড। আর বাবনও ছুটি করেছে, আমারও মোটামুটি ছুটি, আজকে ছুটির মুডেই রয়েছে। তো প্রায় এসে গেছি, নেমে কথা হচ্ছে। তোমাদের তো বলেই দিলাম সবকিছু, আর বাকি যেটুকু বলা বাকি থাকলো সেটুকু সারাদিনে বলে দেবো। মানে সারাদিন মানে যেটুকু সময় বাড়ির বাইরে আছি, বাড়িতে ঢোকার পরে তো ব্লগ শেষ করেই দেবো, বাইরে যতখানি আছি তার মধ্যে বাকি সব গিয়ে কথা হবে। আমরা শোরুমে তো পৌঁছে গেছি, এবার তোমাদের দেখাই আমাদের এটা হচ্ছে শোরুম, এই হচ্ছে শোরুম, এই হচ্ছে শোরুম, তো গাড়ি দাঁড়িয়ে আছে। আর বাবন এই পেখম ওখানে বসে আছে, পেখম কোথায় বসে আছে দেখাচ্ছে। পেখমকে এখানে আমি ব্যাগ পাহারা দিতে দিয়েছি, পেখম এখানে ব্যাগ পাহারা দিচ্ছে। বাবা এটা ব্যাগ। আর ওখানে এখন ইন্সপেকশন হচ্ছে গাড়ির জিনিসের। এবার চলো তোমাদের গাড়িটা দেখাই, গাড়িটাকে দেখাই, গাড়িটা দেখাই। টেনটানা টেনটানা টেনটানা, অ্যাট লাস্ট গাড়িটা তোমাদের দেখাচ্ছি। চলো পুরো রেডি মোটামুটি, ওদের ওই প্লেট ফ্লেটগুলো মানে নাম্বার প্লেট ফ্লেট এগুলো দেওয়া একটু বাকি আছে, ওগুলো দিলে তারপরে আমাদের হয়ে যাবে। চলো দেখাই, এবার তোমাদের তাহলে গাড়িটা দেখিয়ে দিই, ঠিক আছে? চলো গাড়িটা দেখাই।
তো তোমাদের তো দেখিয়ে দিলাম গাড়িটা ফুল লুক। এবার গাড়ির কিছু কাজ বাকি আছে, বাকি পুরো গাড়ি ওরা রেডি করে রেখেছে, সেটা আমাদের কালকেই ওরা কনফার্ম করে দিয়েছিল, ফটো টটো পাঠিয়ে একদম পুরো রেডি করে দিয়েছিল। একবার দেখো পেখম কি করছে। পেখম আর বাবন ওখানে দুজন মিলে এখন টেস্টিং করছে। তো যাই হোক, মোটামুটি তো সব রেডি, আর কিছু কাগজপত্রের কাজ বাকি আছে, সেটুকু হয়ে গেলে আমরা সোজা এখান থেকে মায়ের কাছে পুজো দিতে যাবো। এই হলো ব্যাপার। So much excited. Actually লাইফে ফার্স্ট টাইম কোনো কিছু যেটা লাইফে যেটা সবচেয়ে ফার্স্ট টাইম যেটা হয়, প্রথম প্রথম বলতে যেটা বোঝায়, সেটার একবার কোনো কিছু হলে সেটার লেভেলটাই আলাদা থাকে, সেটার এক্সাইটমেন্টের লেভেলটাই আলাদা থাকে। সেকেন্ডের ক্ষেত্রে কিন্তু এতটা এক্সাইটমেন্ট থাকে না, বা থার্ডের ক্ষেত্রে তো আরও কমে যায় এক্সাইটমেন্টের লেভেল। ফার্স্ট এরটার ক্ষেত্রে এক্সাইটমেন্টের লেভেলটা অনেকটা হাই থাকে, তো আমাদেরও তাই। চলো, এক্সাইটমেন্ট একদম আকাশ ছুঁয়ে গেছে। ফিঙ্গার ক্রস। কারণ এখানে সবাই চুপচাপ রয়েছে, বেশি কথা বলা যাবে না, গম গম করছে। ঠিক আছে। পেখম গাড়ির ইন্সপেকশন করছিল এতক্ষণ, গাড়ি চেক করছিল, গাড়ি চেক টেক করে এসেছে। আর পেখমের মুখ থেকে শুনি যে কেমন কি লাগলো।
খুব সুন্দর, খুব প্রচন্ড সুন্দর। I am excited for this.
ভালো লেগেছে?
I love that very much.
পেখম খুব এক্সাইটেড। তারপরে কি আজকে আমরা যে মন্দিরে যাব পুজো দিতে, মানে আমডাঙ্গায়, সেখানেও প্রথমবার পেখম যাবে। আমি এর আগে 2-3 বার গেছি, বাট পেখমকে কখনো নিয়ে যাওয়া হয়নি। পেখম আজকে ফার্স্ট টাইম যাবে। আজকে আমরা সবাই হোয়াইট হোয়াইট করেছি, পেখমও হোয়াইট, আমিও হোয়াইট, বাবনও হোয়াইট।
গাড়িটা রেডি হয়ে গেছে ফুল একদম, তোমরা দেখলেই যে পুজো টুজো সব কমপ্লিট। ওরা ডেকোরেশনও খুব সুন্দর করে করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এবার আমাদের যেতে হবে। এবার আমরা প্রথমে তেল ভরবো, ভরে তারপরে মন্দিরের দিকে যাবো। অ্যাট লাস্ট নিজেদের গাড়িতে বেরোলাম। কোথায় যাচ্ছি এখন? যাচ্ছি তেল ভরতে। প্রচুর লেট হয়ে গেছে, এখন ঘড়ি একটু লেট হয়ে গেল সবকিছু মিলিয়ে। তো বৃষ্টি হচ্ছে সঙ্গে বাইরে, এই যে একদম ঝমঝমিয়ে নেমেছে এখন একটু। এতক্ষণ একটু অল্প অল্পই হচ্ছিল, এখন আবার নেমে গেছে। তো আমরা ফার্স্টে যাচ্ছি পেট্রোল পাম্পে তেল ভরতে, তারপরে যাব মন্দিরে। দেরি হয়ে গেল অনেকটাই, ঠিক আছে একটা দিন দেরি হতেই পারে। ওদের ওখানে কিছু রিচুয়ালস ছিল, ওরা পুজো টুজো আমি করলাম, যে ওগুলো করতে গিয়ে একটু দেরি হয়ে গেছে। এই মজা হচ্ছে। কিন্তু পেখাম প্রথমে উঠেই কাদা লাগিয়ে ফেলেছে। বললাম যে এটা ওলা নয় বা উবের নয়, যে ধুম করে উঠে পড়লাম, উঠতে গিয়ে পুরো কাদা লাগিয়েছে। সে কাদাগুলো এখন পরিষ্কার করতে হবে। এমনিও বৃষ্টি হচ্ছে, যার জন্য কাদা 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 লাগিয়ে ফেলেছে। মা লক্ষ্মী পায়ের ছাপ দিয়ে দিয়েছে কাদা দিয়ে, একেবারে একদম ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। ঠিক আছে, চল তেল ঠেল ভরে নি, তারপরে দেখা। আমরা মন্দিরে পৌঁছে গেছি, মানে আমডাঙ্গায় এসেছি আমরা মায়ের মন্দিরে পুজো দিতে। তো পৌঁছে গেছি, বৃষ্টিটাও বেশ থেমে গেছে। কোইন্সিডেন্টলি এতক্ষণ বিশাল বৃষ্টি হচ্ছিল, কিন্তু বৃষ্টিটা কমে গেছে, বেশ নেমে নিশ্চিন্তে ইয়ে করা যাবে। ফাঁকাও আছে মন্দির দেখে মনে হচ্ছে, অসুবিধা হবে না।
চলো নেমি মায়ের দর্শন করি, পুজো করি। তো এখন মন্দির একদম ফাঁকা, মায়ের দর্শনও হয়ে গেছে, কিন্তু ওপরে তো ফোন নিয়ে অ্যালাউ না, তাই ওখানে কিছু ফটো আমি করতে পারিনি। এই যেখানে আমাদের গাড়ির এখন পুজো হচ্ছে, ঠাকুরমশাই পুজো করছেন আমাদের গাড়ির। মায়ের আশীর্বাদে সব যেন ভালো হয়। আমাদের পুজো করা হয়ে গেছে। বৃষ্টি পিছন ছাড়ছে না আজকে, যাই হোক, কিন্তু বৃষ্টির মধ্যেও খুব ভালো করে পুজো দিয়েছি। আমাদের ডান, এই যে পুজো হয়ে গেছে আমাদের গাড়ি। এবার পেখম গাড়ি পুজোর পরে এখন প্রথম গাড়ি স্টার্টটা ওর হাতেই করব। তো গাড়িটা স্টার্ট করছে, তারপরে আমরা সোজা বাড়ির দিকে যাব। বৃষ্টি আজকে আর পিছন ছাড়ছে না, বৃষ্টি ছাড়ছে না পিছন, কিন্তু মন্দির একদম ফাঁকা, খুব ভালো করে সবকিছু হয়েছে, একদম ফাঁকা। ওই পেখম গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে। বাবন আর পেখম ভিতরে আছে, ওরা গাড়ি স্টার্ট, পেখমের হাতেই প্রথম গাড়ি স্টার্টটা করবো ভেবেছিলাম পুজোর পরে, ছোট মানুষ তো ওর নামেই পুজো করে গাড়ি স্টার্টটা ওর হাতেই করালাম, কারণ ও আমাদের কাছে মা লক্ষ্মী, আমাদের সব শুভ কাজ আমরা ওর হাতেই করি। কারণ আমরা মনে করি মা, আমরা মানে আমি আর বাবন দুজনই মায়ের খুব ভক্ত, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করি মায়ের সবচেয়ে বড় উপহার বা মায়ের সবচেয়ে বড় দান হচ্ছে ও আমাদের কাছে এসছে, তো তাই আমরা সবকিছু ওর হাত দিয়েই করাই। এটা আমাদের অ্যাজ এ পেরেন্টস মনের বিশ্বাস। যাই হোক, এখানে আবার বিয়ে হচ্ছে, বিয়ে হচ্ছে, এখানে বিয়ে হচ্ছে, এই যে সব লোকজন এসছে এখানে, এই যে বিয়ে হচ্ছে, নতুন বউ এসছে, নতুন বউ হয়েছে, সব নতুন বউ ঠৌ এসছে, এখানে বিয়ে হবে।
এখন এখানে বিয়ে হবে, বিয়ে, জামাই মেয়ে সব এসছে। চলো আমরা বেরিয়ে যাই বাড়িতে। উফ, বাড়িতে অ্যাট লাস্ট আমরা পৌঁছে গেছি। আর এখন ঘড়ির কাঁটা 7টা 10-15, মানে একেবারে গাড়ি গ্যারেজে রেখে প্রসাদ নিয়ে শ্বশুরবাড়ি গেছিলাম। শ্বশুরবাড়িতে মানে শ্বশুর শাশুড়ি ছিলেন, ওনাদের শরীরটা খুব একটা ভালো না, তো ওনাদেরকে প্রসাদ দিয়ে একেবারে গ্যারেজ করে আমরা এই ফ্ল্যাটে ফিরলাম। সারা গায়ে মুখে সিঁদুর ফিঁদুর মাখামাখি হয়ে গেছে, এখনো ফ্রেশ হয়ে উঠতে পারিনি, জাস্ট চেঞ্জ করেছি কারণ বৃষ্টিতে পুরো ভিজে গেছি আজকে, সারা দিনটা বৃষ্টি হয়েছে। তো যাই হোক, তো যাই হয়েছে খুবই ভালো হয়েছে এবং খুব ভালো করে পুজো দিতে পেরেছি। তোমাদের তো দেখালামই, পুরো ফাঁকা ছিল। আর all total everything is all right এবং খুব খুব ভালো হয়েছে সব কিছু। আর বাবন তো ড্রাইভিং শিখছে, কিন্তু সেই মানে এখনও কন্টিনিউর মধ্যেই রয়েছে, শিখছে এখনও। তবে আজকে প্রথম গাড়ি পেয়ে ও অনেকটা প্রায় 33-34 কিলোমিটার চালিয়েছে ড্রাইভার পাশে নিয়েই। পারফরমেন্স is very good, মানে এত কম টাইমের মধ্যে বেশ অনেকটাই শিখেছে এখনও। যাই হোক, সেই অনুযায়ী খুব ভালো চালিয়েছে। আমরা একটু ভয় ভয় ছিলাম, বাট অ্যাট লাস্ট খুব ভালো চালিয়েছে। তার মধ্যে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিল। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আমার সঙ্গে সারাদিনটা তোমাদের সামনে তুলে ধরতে পারলাম। সবথেকে বড় কথা, তুলে ধরতে পারার থেকেও বড় কথা হচ্ছে এটা আমার কাছে একটা স্মৃতি হয়ে থাকলো। আজকের দিনটা, আমার ভিডিওটা আমার চ্যানেলে থেকে গেল, এটা আমার কাছে একটা মূল্যবান সম্পদের মতো। আর তোমাদের সঙ্গে তো ভাগ করে নিলামই, সবার সঙ্গে খুশি ভাগ করে নিলে খুশিটা আরও বাড়ে। তো আমাদের মতো একটা মধ্যবিত্ত ফ্যামিলিতে প্রথমবার একটা গাড়ি কেনা, এটা সত্যি আমাদের কাছে একটা বড় ব্যাপার। ওলা উবের এখন এতটাই অ্যাভেলেবেল, তাই জন্য আমরা গাড়ি কিনতে চাই না। আমরাও তাই করি, ওলা উবেরে করেই সব জায়গায় যাই যখন মানে প্রয়োজন হয়, আদারওয়াইজ তো পাবলিক ট্রান্সপোর্ট রয়েছেই। কিন্তু একটা কোথাও না কোথাও স্বপ্ন থাকে না যে নিজের গাড়ি, তো নিজের গাড়ি নিজের বাড়ি, এটা একটা স্বপ্ন থাকে। তো বড় মায়ের অশেষ আশীর্বাদে আজকে মাথার উপরে নিজের ছাদও রয়েছে আর গাড়িটাও হয়ে গেল। এখন সব কিছু বড় মায়ের আশীর্বাদেই সব হয়েছে। তো বড় মা নিশ্চয়ই পাশে থাকবে সব সময়, যাতে ঠিকঠাক মতো এগিয়ে যেতে পারি। আর তোমরা তো আছোই। তো চলো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো এইটুকুই, টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।